আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ইউনিক পটলের রেসিপি। রান্না করা খুবই সহজ এবং যারা একদম রান্না পারেন না তারা এটা দেখে খুবই সহজে বানাতে পারেন। এই পটলের ভাজিটি খুবই সুস্বাদু হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি বানাতে হয়। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে কিছু পটল নিয়েছি। এখন পটলগুলোকে সুন্দর করে ছিলে নিতে হবে। পটলগুলোকে ছিলে নেওয়ার পরে ভিডিওটিতে দেখানো পদ্ধতি থেকে এটাকে কেটে নিতে হবে। সবগুলো পটল ছিলে নেওয়ার পরে এর মধ্যে একটা চামচ লবণ, একটা চামচ মরিচের গুঁড়ো, একটা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই মশলাগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আপনারা যতগুলো পটল নেবেন সে অনুযায়ী দিবেন। মশলাগুলো দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো পটলের কাটা জায়গাগুলো দিয়ে পটলের ভিতরে যায়। পটলগুলো মাখিয়ে নেওয়ার পরে যেহেতু পটলগুলো তো লবণ দেওয়া হয়েছে, তাই এটাকে বেশিক্ষণ রাখা যাবে না, তাই এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়েছি। এখন সেটি গরম হওয়ার পরে মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। ভালোভাবে দুপাশে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন পটলগুলোকে আলাদা একটি বাটিতে উঠিয়ে নেব। পটলগুলো বাটিতে উঠিয়ে নেওয়ার পরে একটি প্যানে এর মধ্যে আরেকটু একটু তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ ও মরিচ ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে লো আঁচে দু মিনিট ভেজে নেব, বা আপনারা চুলা বন্ধ করে দমে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেল আমাদের পটলের এই ইউনিক ভাজি রেসিপি। আশা করি এটি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা পরবর্তী কি কি ভিডিও দেখতে চান।